স্বাগত সবাইকে। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে ট্রাস্ট আইএলটিএস এর পক্ষ থেকে অভিনন্দন। ইফ দিয়ে বেশ কয়েক ধরনের কন্ডিশনাল সেন্টেন্স রয়েছে, তার মধ্যে আমরা আজকে সবচেয়ে সহজ কন্ডিশন নিয়ে আলোচনা করব। ইফ এর ফার্স্ট হাফ, মানে if if যুক্ত যে অংশটা, সেটি হবে প্রেজেন্ট সিম্পল, আর তার পরবর্তী অংশটা হবে ফিউচার বা মডাল, এবং তার আলোকে আমরা আজকে লেসনটি আলোচনা করার চেষ্টা করব। আহ তার মধ্যে ছোট করে বলে নিলে ভালো, ইফ দিয়ে আমরা প্রথম অংশটা প্রেজেন্ট সিম্পল করলেও সেখানে অ্যাক্টিভ আছে, প্যাসিভ আছে, বি ভার্ব আছে। তো আমরা আজকে আমাদের এই ছোট লেসনটিতে চেষ্টা করেছি শুধু অ্যাকশন ভার্ব নিয়ে আলোচনা করার। আমরা অন্য কোনো লেসনে সেখানে বি ভার্ব বা প্যাসিভ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো আমরা শুরুতেই প্রথমে এক্সাম্পলের দিকে খেয়াল করি। যদি তুমি চেষ্টা করো, আহ তুমি ইংরেজিতে কথা বলবে। তবে if you try, যদি তুমি চেষ্টা করো, তুমি ইংরেজিতে কথা বলবে, You speak in English. যদি তারা ভালো খেলে, তারা বিশ্বকাপ জিতবে। If they play well, যদি তারা ভালো খেলে, they will win the World, তারা ওয়ার্ল্ড কাপ জিতবে। যদি তুমি আসো, আমি যাব। If you come, I will go. কানাডায় আবেদন করে সে ভিসা পাবে। If he applies in Canada, he will get visa. যদি তুমি তোমার অবস্থান বুঝো, তুমি জিতবে। If you understand your situation, you will win. যদি সে ফেল করে, সে আবার চেষ্টা করবে। If he fails, he will try again. আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই শেয়ার, কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।